আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল থেকেই মিলে, তবে কয়েক হাট ধরে সিদ্ধান্ত হয়েছে যে পাটের হাটটা সাধারণত 7:30টায় মিলবে। এখন 7:35 বাজে। আমরা এইমাত্র বাজার শুরু হলো, আমরা আসছি বাজারে, দেখতেছি একটা একটা পাট আসা শুরু হয়েছে। আমরা দাম দেখার চেষ্টা করবো। আমরা আসছি আব্দুল মালিক ভাইয়ের ঘরে, কিছু পাট দেখছি ঢুকছে। আমরা এখানে সাধারণত স্লিপ দেওয়ার পরে দামটা জানা যায়। আমরা দামটা জেনে আপনাদের জানার চেষ্টা করবো। দেখতে থাকুন, সাথেই থাকুন। প্রিয় দর্শক, একটু অপেক্ষা পরে কয়েকটা পাট আসছে, আমরা দেখতেছি পাট। আগে একটা পাট দেখছিলাম, আমরা বলছিলাম যে স্লিপ দেখাবো, কিন্তু কৃষক ভাই দ্রুত তাড়াহুড়া করার কারণে আমি দেখাইতে পারিনি। পাটটা আমরা স্লিপ দেখছি 3900 টাকা দরে বিক্রি করছে। আর দুইটা পাট আসছে, দুইটা পাট এখনো দাম দর ফাইনাল হয় নাই, ফাইনাল হলে আমরা জানাতে পারবো। তবে থেকে থেকে অল্প অল্প পাট আসতেছে, যেহেতু 7:30টায় বাজার শুরু হয়, এই মাত্র বাজার পাটে আসা শুরু হয়েছে। আমরা যদি এই দামটা জানতে পারি জানাবো। হয়তো স্লিপ হাতে পাওয়ার পরে একটু কিছু কিছু পাট আসতেছে, তবে পাটগুলো যেগুলো আসতেছে বেশিরভাগই মান ভালো দেখতেছি। পাটের যে অল্প অল্প পাট আসছে, পাটগুলো সবগুলো পাটের মান ভালো দেখতেছি। তো দেখি স্লিপ পাওয়ার পরে আমরা কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন কি দরে দিল?
দাম তো মনে হয় যেন কত দিছে, 3900।
3900 না 3800? 3900। কয় মণ পাট নিয়ে আসছিলেন
এক মণ 5 কেজি।
ভাই? 3900। কাকা আর একটা পাট বিক্রি করছে। কাকা কেমন দিল?
দেখি কত দিছে,
3800, 3800 না 3900? এটা আমরা বুঝি না।
39 মনে হয়।
3900। ভাই কয় মণ পাট নিয়ে আসছিলেন?
8 মণ।
8 মণ। কেমন দাম দিল?
দাম ভালো দাম 3900 টাকা করে দিছে।
3900 টাকা দিছে। তার মানে প্রিয় দর্শক, আসছি আব্দুল মালিক ভাইয়ের ঘরে। মালিক ভাই পাট কিনতে সাথে ভালো কোয়ালিটির পাটগুলি কিনে থাকে। আমরা একটু জানি কেমন আমদানি আর কেমন কি দরে কিনতেছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে পাট করতেছে 3800 থেকে 4000।
3800 থেকে 4000।
হ্যাঁ, 3800 থেকে 4000।
আমদানি কেমন?
আমদানি না, আমদানি একেবারে কম।
ঘরে কি পাট নাই নাকি মানুষ অন্য কিছু নিয়ে ব্যস্ত?
ওই পেঁয়াজ নিয়ে হলো ব্যস্ত, পেঁয়াজ ব্যস্ত আছে না এখন, না ওই না, পেঁয়াজ নিয়ে হলো ব্যস্ত, পেঁয়াজই ব্যস্ত আছে, পাটটা যা কিছু আছে একটু পরে বেশি মানুষ, বুঝছেন?
এখন পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে।
এখন টুকটাক হ্যাঁ পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। পেঁয়াজ হলো এখন ধরেন আশ্বিন মাস পড়ার সাথে বাংলায়, তার মানে গ্যাস সাইডে দেবে, পেঁয়াজটা হলো ঘাটতি হয়ে যাবে, গ্যাস সাইডে দিলে পেঁয়াজ হালকা হয়ে যাবে, কিন্তু পেঁয়াজ নেই মানুষ ব্যস্ত।
প্রিয় দর্শক, হ্যাঁ আমরা বুঝলাম যে বাজারে দেখেন আমরা অন্য সময় যে পেঁয়াজ দেখি তার চেয়ে 2 গুণ 3 গুণ পেঁয়াজ, এবং খুব কৃষকদের মধ্যে পেঁয়াজ নিয়ে খুব একটা তাড়াহুড়া দেখতেছি। এই কারণে হয়তো তারা পাটটা যেহেতু ঘরে নষ্ট হয় না, স্টে করে, যে কৃষকই পাট চাষ করে সেই কৃষক পেঁয়াজ চাষ করে, তার মানে এখন দুইটা ফসলই ঘরে। এখন তারা সাধারণত পেঁয়াজ নিয়ে বেশি ব্যস্ত, এই কারণে পাটের আমদানি তুলনামূলক কম এবং দামটাও মোটামুটি আমরা দেখছি কয়েকটা পাট যে দাম 3900 টাকা, এবং ভালো কোয়ালিটি পাট হলে আর একটু বেশি আছে। আমরা একটু বাজারের ভিতরে যাব, সাথেই থাকুন। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো পাট দেখতেছি। পাটের বাজার একটু দেরি হওয়ার কারণে এত ব্যবসায়ীরা একটু দেরি করে কিনছে বা কৃষক ভাইরা একটু আস্তে আস্তে আসছে। পাটটা দেখ, পাট নিয়ে দাঁড়ায় আছেন, দাম হয়েছে নাকি?
হ্যাঁ, 60 টাকা করে দাম হইতেছে, 3860 টাকা।
কত কত কত? 60, 3860 টাকা। আসসালামু আলাইকুম, কেমন কিনতেছেন আজকে?
কিনতেছি তো 4000 পর্যন্ত।
4000 পর্যন্ত আছে। প্রিয় দর্শক, এখানে দেখলাম অনেকগুলো পাট, একটা পাট, এই পাটটা 3860 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। একটু দাম দর ফাইনাল হয় না এখনো। আর একটা পাট দেখাই দিচ্ছি। এখানে কিছু পাট আছে। এই পাটটা কার?
আসসালামু আলাইকুম। এটা কত বলছে?
এই যে 860 টাকা করে।
860 টাকা। এই পাট টাকার?
এই চারটে আমার।
ও চারটে আমার। মানে কয় মণ পাট নিয়ে আসছেন?
35 মণ।
35 মণ। ঘরে কি পাট আরো আছে নাকি শেষ? আরো আছে। কাকা বড় কৃষক, এটা 35 মণ পাট নিয়ে আসছে। আমরা তিনটে দেখছিলাম, তিনটে গাড়ি আসছে, তিনটে গাড়িতে 35 মণ পাট আছে। কাকা 3860 টাকার পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে, এই জন্য একটু বেশি পরিমাণ পাট অনেক সময় তারা অপেক্ষা করতেছে, এত ফাইনাল দাম এখনো হয় নাই, একটু চিন্তা ভাবনা করতেছে। দাম প্রায় কাছাকাছি চলে আসছে, আর একটু ভালো দাম পাইলে হয়তো বিক্রি করে দেবে। এখানে দেখেন পর্যাপ্ত পাটের আমদানি আছে, এসে ঢালের উপর দাঁড়ায় আছে, ঢালের উপর দাঁড়ায় আসলে কথা বলা আসলে শোভা পায় না, এই জন্য আমরা ওইভাবে কথা বলতেছি না, কষ্টকর। আমরা তারপর পিছনে যাবো, দুই একটা কথা বলার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনি এখানে দাঁড়িয়ে দেখছি সারি সারি পাটের গাড়ি দাঁড়ায় আছে, অনেক পাট, অনেক পরিমাণ পাট, কিন্তু কাকা দাম দর দেখাইতে পারছেন নাকি?
দাম আমারটা 4000 দিবেন।
4000 দিবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, 4000 আছে।
আলহামদুলিল্লাহ, 4000 বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন পাটটা দেখেন একটু, পাটটা তার মানে এখানে যতগুলো পাট দাঁড়ায় আছে সবগুলো পাটে কিন্তু সেম কোয়ালিটি, একটা দুইটা পাট। হ্যাঁ, 4000 টাকা দাম বলছে। তার মানে এখানে আরেকটা দেখেছি। আসসালামু আলাইকুম ভাই, পাটের দাম দেখাইছেন নাকি?
পাট দু একটা দেখাইতেছি, কিন্তু দাম ভাই বলতেছে না।
কি সর্বোচ্চ কেমন বলছে ব্যবসা ভাই?
হ্যাঁ, 3900 টাকা দাম বলে আর কি, বলছে 3900।
3900 টাকা বলছে। প্রিয় দর্শক, এখানে দেখুন সারি সারি পাট দাঁড়ায় আছে, এত কিছু কিছু দাম হয়েছে, কিছু দাম হয় নাই। আমরা একটা দেখলাম 4000 টাকা, একটা 3900 টাকা। ভাই দাম কি দেখাইতে পারছেন?
দেখাইতে পারি না এখন, দেখাবো।
মানে তো ভিড়ের কারণে ব্যবসায়ীরাও একটা এসে আগাবে, কিন্তু আগে কথা বলতে পারতেছে না। এখানে দেখছি অনেক পাট আছে এখানে। তারপর আমরা যা দাম একটা ধারণা পাইলাম যে আজকে বাজারে সবগুলি দাম জানতে পারিনি, তবে হাই কোয়ালিটি পাটটা আমরা দেখছি যে 4000 টাকা, তা পাটের দাম কিন্তু কম না, সর্বোচ্চ 4000 টাকা দেখছি। তবে একটু মান অনুযায়ী দাম 3900, 3800 এরকম বিক্রি হইতেছে। এখানে একটা পাট দেখছি, এটা এক পাট আছে, দেখি একটু দাম হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, দাঁড়ায় আছেন ঢালার উপরে, দাম কি জানতে পারছেন কোনো?
না না, এই মাত্র আসছি।
সরাসরি ঘরে দিয়ে দিবেন?
না, ওই যে লোক আছে, ব্যাপারী আছে।
লোক আছে, দাম জানেন না ভাই, দাম বলতে পারে না।
না।
তবে আমরা ধারণা পাইছি একটা যে যেখানে যতগুলো পাট দাঁড়ায় আছে হাই কোয়ালিটিটা 4000, তবে বেশিরভাগ পাট এখানে আজকে যা দেখছি ভালো কোয়ালিটি পাট বেশি 3800, 3900, 4000 এর মধ্যে আছে। প্রিয় দর্শক, আমরা দেখতেছি প্রত্যেকটা গাড়ি ভরপুর, বড় বড় গাড়ি। ভাই দাম দর কি দেখাইতে পারছেন? কত দাম দেখান নাই।
না না,
কয় মণ পাট নিয়ে আসছেন আপনি? যে মালিকের পাট নিয়ে আসছেন কয় মণ পাট?
17 মণ।
17 মণ। মালিক কি আছে পাশে, আশেপাশে আছে?
হ্যাঁ, এই ভাষা।
ভিতরে গেছে। 17 মণ পাট আমরা দাম জানতে পারিনি, তবে এরকম পাটটা আমরা ধারণা করতেছি 3800, 3900 টাকার মধ্যে। ভাই এটা কি একই গাড়ির পাট?
একই গাড়ি হয়।
একই গাড়ির পাট। এটা একটা দেখছিলাম যে 17 মণ এক ভাই নিয়ে আসছে, আমি দাম জানতে পারিনি। আসসালামু আলাইকুম, এ পাটটা কার? দাম দেখাইছেন নাকি ভাই? কত দাম দেখাইছেন?
কি পাটের দাম দেখাইছে?
হ্যাঁ,
এটা কোথায় 3500।
3500 টাকা বলছে। এটা একটা মিডিয়াম কোয়ালিটির পাট, হাই কোয়ালিটির না, 3500 টাকা বলছে ভাই। পাটটা একটু দেখাইতে ভালো হতো, মিলশার্ট কোয়ালিটি বা একটু মিলশার্ট একটু উপরে, একটু মিডিয়াম কোয়ালিটি পাট 3500 টাকা দেখাচ্ছে। আমরা দেখছি পাট আছে, তবে বাজারে ভিড় থাকার কারণে পাট পর্যাপ্ত আসতে পারতেছে না। দাম দেখাচ্ছেন? আসসালামু আলাইকুম।
দাম 3900 টাকা বলতেছে, আমরা 4100 বলে দিছি।
3900 টাকা বলছেন, 4100 টাকা বলছে, 3900 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। পাট কি পরিমাণ আছে ঘরে নাকি বেচা শেষ?
না না, পাটে অনেক লস হয়ে গেছে, কারণ মানে প্রায় অনেক কম হয়েছে বৃষ্টির কারণে, ফলন কম হয়েছে।
লস হয়ে গেছে, মানে ফলন কম হয়েছে।
জি জি জি,
ঘরে কিছু পাট আছে নাকি বেশিরভাগ বিক্রি হয়ে গেছে?
সেরকম নেই এবার পাটের উৎপাদন কম, টোটালি উৎপাদন কম।
হ্যাঁ, ধন্যবাদ। মুরব্বী ভদ্রলোক মানুষ, 3900 টাকা দাম হয়েছে। আর একটু বাজারে যাইতেছে যে যদি আর কিছু 50 টাকা 100 টাকা বাড়ে। এখানে আরো কিছু পাট দেখতেছি। পাট কিন্তু এই আমরা বলছিলাম যে 7:30টার পরে পাটের বাজার শুরু হয়, এই কারণে তো প্রথম দিকে পাট আসেনি, একবারে সব পাট চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম দেখাইছেন?
জি না, দেখায়নি সিরিয়াল।
একজনকে দেখান নাই? সিরিয়াল পথে তো অনেক ব্যবসায়ী ছিল ভাই, দেখাইতে পারে নাই।
হ্যাঁ অনেক।
আমরা ধারণা করেছি 3800 বা 3900-র কাছাকাছি হইতে পারে, তবে বেচা কেনা না হলে ফাইনাল দামটা বলা যায় না। আমরা এখন অনুমান করলাম। পাট আরো আছে, আমরা একটু সামনে রাস্তার মেইন রাস্তার উপরে দেখেন প্রচন্ড যানজট। এখানে সাধারণত গাড়ি আসে, একটা বড় গাড়ি আসলে এই যানজট শুরু হয়ে যায়। ভাইরা খুব চেষ্টা করতেছে। ভাই, এই যানজট কি চেষ্টা করতেছেন?
ভাই অনেক চেষ্টা করছি কিন্তু খুলে পারতেছি না।
বড় গাড়ি ঢুকলে সাধারণত এখানে গাড়ি বের হইতে পারে না। ভাই, দাম দাম দেখাইছেন নাকি?
4000।
4000 বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করছি।
ভাই, পাটটা 4000 করে বিক্রি করে দিয়েছে, হয়তো রাস্তায় আছে। ভাই, একটা পাট দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, দাম তো দেখাইছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দেখাইছে কিন্তু পাট আমার না, পাট হলো চাস্তো ভাই।
পাট যা হোক, দাম তো জানেন,
হ্যাঁ, 3900 বলছে আর কি।
3900 টাকা সর্বোচ্চ বলছে। তার মানে ভালো কোয়ালিটি পাট হলে আজকে কিন্তু দাম একবার খারাপ না, ভালো দাম আছে। প্রিয় দর্শক, দেখলাম বাজার দর, তো ভালো কোয়ালিটি পাটটা একটু বেশি আছে, 4000 টাকা পর্যন্ত আমরা সর্বোচ্চ জানছি। আর নর্মাল কোয়ালিটি যে 3400 থেকে শুরু করে 3400, 3500, 3600 এই মিলশার্ট কোয়ালিটির পাট। আর হাই কোয়ালিটির মিডিয়াম কোয়ালিটি পাটটা 3700, 3800 এবং হাই কোয়ালিটির পাটটা 3950 থেকে 4000 টাকা আছে। তবে 3950, 4000 টাকার পাট অ্যাভেলেবেল আছে। এলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।